আজকের ভিডিওটিতে তোমাদের সঙ্গে মারে-ডার্লিং অববাহিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো শুরুতে আমরা এই মারে-ডার্লিং অববাহিকা বলতে ঠিক কোন অঞ্চলটিকে বোঝানো হয় সেটি জেনে নেব। তো এখানেতে তোমাদের টেক্সট বুকেতে যেটি বলা হয়েছে দেখো যে এই অস্ট্রেলিয়ার পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমে মালভূমি অঞ্চল, এদের মাঝে অবস্থিত মধ্যভাগের সমভূমি। এই সমভূমির দক্ষিণ অংশে মূলত অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বে মারে আর তার প্রধান উপনদী ডার্লিং এবং অন্যান্য উপনদী যে সমভূমি গঠন করেছে তা মারে-ডার্লিং অববাহিকা নামে পরিচিত। তো এই হচ্ছে মারে-ডার্লিং অববাহিকার অঞ্চল বলতে যেটাকে বোঝানো হয় সেটা। আর এখানেতে দেখো এই যে অঞ্চলটা আছে এটা একটি নদী অববাহিকা অঞ্চল। এখানেতে এই যে দুটো নদী এই অববাহিকা অঞ্চলটি তৈরি করতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। একটি হচ্ছে মারে এবং তার প্রধান উপনদী ডার্লিং। এই দুটো নদী হচ্ছে এই অববাহিকা অঞ্চল তৈরিতে সবথেকে বেশি ভূমিকা নিয়েছে। আর এই যে অস্ট্রেলিয়ার এই যে অঞ্চলটি রয়েছে এই মারে-ডার্লিং অববাহিকা অঞ্চল, এটা মূলত একটি সমভূমি অঞ্চল, নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হওয়া একটি সমতল বা সমভূমি অঞ্চল। আর এই অঞ্চলটা অস্ট্রেলিয়ার সবথেকে সমৃদ্ধশালী অঞ্চল এবং ঘন জনবসতিপূর্ণ এবং উন্নত অঞ্চল। আর কৃষি ও পশুপালনের জন্য এই মারে-ডার্লিং অববাহিকা সারা পৃথিবী বিখ্যাত। এবারেতে আসো আমরা জেনে নিই যে এই যে অঞ্চলটা, এই অঞ্চলটার সীমা এবং তার আয়তন কত। তো এই যে অঞ্চলটি আছে এই অঞ্চলটি হচ্ছে চব্বিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ থেকে উনচল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং একশো আটত্রিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে একশো উনপঞ্চাশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে বিস্তৃত। এটা হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত বিস্তার, মানে এই যে অঞ্চলটা পুরোপুরি দক্ষিণ অক্ষাংশ এবং পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। আর এই অববাহিকার উত্তর আর পূর্ব দিকে আছে এই গ্রেট ডিভাইডিং রেঞ্জ, এটা পূর্ব মানে উত্তর আর পূর্ব দিকে রয়েছে। পশ্চিমেতে রয়েছে Lofty Range, Barrier Range, Grey Range, আর দক্ষিণে আছে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট। এটা হচ্ছে সীমানা, সীমানাতে যে সমস্ত পর্বতগুলো রয়েছে সেইগুলো। আর এই অববাহিকা অঞ্চল এই অস্ট্রেলিয়ার প্রায় কুড়ি ভাগ স্থান জুড়ে অবস্থান করছে।
তো এটা হচ্ছে এই মারে-ডার্লিং অববাহিকার যে সীমা এবং তার যে আয়তন সেটা। এবারেতে দেখো এই যে অববাহিকা অঞ্চল, এর ভূপ্রকৃতিটি কেমন সেটি এবার আমরা একটু জেনে নিই। তো মূলত দেখো যেহেতু নদীর পলিগঠিত সমভূমি অঞ্চল, তো খুব স্বাভাবিকভাবেই এই অববাহিকা অঞ্চলটি একটি নিম্ন সমতল ভূমি। আর মারে এবং ডার্লিং নদী দীর্ঘদিন পলি জমা করে এই সমভূমি গঠন করেছে। আর এই অঞ্চলের গড় উচ্চতা হচ্ছে একশো থেকে দুশো মিটার। আর এই অববাহিকার মধ্যভাগ থেকে এই থেকে ক্রমশ পশ্চিমে ও পূর্ব দিকে উঁচু হয়ে গেছে। তো এই হচ্ছে মারে ডার্লিংয়ের ভূপ্রকৃতি। তো মূলত হচ্ছে সমতল ভূমি এবং উচ্চতা একশো থেকে দুশো মিটারের মধ্যেই, আর পলি জমা মানে জমা হয়ে হয়ে এই অববাহিকা অঞ্চলটি তৈরি হয়েছে, মানে সমভূমি অঞ্চলটি। এবারেতে এই অঞ্চলের যে নদ নদী আছে, মূলত দুটো নদীর কথা তো আমরা পড়লামই, মারে এবং ডার্লিং। তো এবং এছাড়াও আরও যে সমস্ত নদ নদীগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু আমরা জেনে নিই। দেখো যে এই অববাহিকার প্রধান নদী হচ্ছে মারে নদী, মানে মারে ডার্লিং নদী। আর এখানে একটু বলে দিই যে আমরা যেহেতু প্রথমেই আমি যেটা বললাম, দেখো যে মারে এবং ডার্লিং কিন্তু আমরা একসঙ্গে বলছি ঠিকই, কিন্তু মারে এবং ডার্লিং দুটো আলাদা নদী। মারে হচ্ছে এই প্রধান এবং এই মারে নদীর প্রধান উপনদী হচ্ছে ডার্লিং। আর এই ডার্লিং হচ্ছে দেখো এই মারের উপনদী। আর মারের উৎপত্তি হয়েছে অস্ট্রেলিয়ান আলপস পর্বত থেকে, আর ডার্লিংয়ের উৎপত্তি হয়েছে নিউ ইংল্যান্ড রেঞ্জ থেকে। আর এই দুটো নদী হচ্ছে এই ওয়েন্টওয়ার্থ শহরের কাছে মিলিত হয়েছে একে অপরের সঙ্গে, এবং মিলিত হয়ে এই দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়ে এনকাউন্টার উপসাগরেতে পড়েছে। তো এটা খুব পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এটা তোমাদের পরীক্ষায় এই কোশ্চেন্সটা দিতে পারে যে কোথায় এই মারে নদীর সঙ্গে ডার্লিং নদী মিলিত হয়েছে। তো এটা হচ্ছে এই ওয়েন্টওয়ার্থ শহরের কাছেতে এই মারে এবং ডার্লিং একে অপরের সঙ্গে মিলিত হয়েছে। এবার দেখো এর পরের যে পৃষ্ঠা আছে, এই পরের পৃষ্ঠাতে এই দুটো নদী সম্পর্কে আরও কিছু ইনফরমেশান দিয়েছে। দেখো যে এই ডার্লিং, আগে প্রথমে মারেটা আমরা জেনে নিই। দেখো যে মারে নদী আছে, এর উৎপত্তি হচ্ছে অস্ট্রেলিয়ান আলপস, দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো উননব্বই কিলোমিটার। আর এই মারে নদীর এই ডার্লিং ছাড়াও আরও কয়েকটি উপনদী আছে, যেরকম হচ্ছে এই মারামবিজি আর লাচলান বলে আরও দুটো উপনদী রয়েছে এই মারে নদী। তারপর দেখো এই যে ডার্লিং যে নদীটি আছে, এই ডার্লিং নদীর উৎপত্তি হয়েছে নিউ ইংল্যান্ড রেঞ্জ থেকে এবং এর দৈর্ঘ্য হচ্ছে এক হাজার একশো তেষট্টি কিলোমিটার। আর এরও উপনদী আছে, যেমন হচ্ছে দেখো ইয়ে পারু, ওয়ারেগো আর বারন। আর এখানে দেখো একটা ছবিও দিয়ে দিয়েছে, দেখো এখানেতে এই যে এই যে ডার্লিং নদী এবং মারে, এই যে ডার্লিং নদী আর মারে নদী, এইটাই একে অপরের সঙ্গে মিলিত হয়েছে দেখো এই ওয়েন্টওয়ার্থ শহরেতে, এবং তারপরেতে এই নদীটার নাম হয়ে গেছে, মানে যুগ্ম নাম হয়ে গিয়েছে মারে-ডার্লিং, এবং মারে-ডার্লিং নদী প্রবাহিত হয়েছে। আর এই ছকটাতে দেখো, এখানেতে তোমাদের যেটা করতে হবে, ডার্লিং নদীর উৎপত্তিটা এখানেতে লিখতে হবে, যে নিউ ইংল্যান্ড রেঞ্জ এখান থেকে লিখতে হবে এটা। আর এই মারে নদীর উৎপত্তি হয়েছে এই অস্ট্রেলিয়ান আলপস, সেটা এখানে লিখতে হবে। তারপর এটা দুদিক থেকে প্রবাহিত হয়ে ওয়েন্টওয়ার্থ শহরে একে অপরের সঙ্গে মিলিত হয়ে মারে-ডার্লিং নাম নিয়ে এটা হচ্ছে এনকাউন্টার উপসাগরেতে পড়েছে, মানে শেষ হয়েছে মোহনা। এরপরে দিয়ে আসো আমরা জেনে নিই যে এই যে মারে-ডার্লিং অববাহিকার জলবায়ু সম্পর্কে। তো এই মারে-ডার্লিং অববাহিকার জলবায়ু হচ্ছে নাতিশীতোষ্ণ প্রকৃতির। গ্রীষ্মকাল ও শীতকালেতে গড় তাপমাত্রা যথাক্রমে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং দশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ নাতিশীতোষ্ণ জলবায়ু হওয়ার কারণেতে এখানেতে খুব বেশি গরম পড়ে না, আবার ঠান্ডাও খুব বেশি হয় না। তো গ্রীষ্মকালেতে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মতন থাকে এবং শীতকালেতে তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছে থাকে। আর গ্রেট ডিভাইডিং রেঞ্জের পশ্চিমে একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল অবস্থিত, তার ফলেতে কি হয়, এই বৃষ্টিপাতের পরিমাণটা কম, বছরে পঞ্চাশ সেমি থেকে পঁচাত্তর সেন্টিমিটারের মতন বৃষ্টিপাত হয়ে থাকে। আর দক্ষিণের সমুদ্র উপকূলে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু প্রভাব দেখতে পাওয়া যায়। অর্থাৎ মারে-ডার্লিং অববাহিকার যে সমুদ্র উপকূলবর্তী যে অঞ্চল যেটা রয়েছে সেখানেতে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। স্বাভাবিক উদ্ভিদ কি আছে? এই নাতিশীতোষ্ণ জলবায়ু এবং কম বৃষ্টিপাতের জন্য এখানেতে তৃণভূমি তৈরি হয়েছে, যেটার নাম হচ্ছে ডাউন্স। এই অস্ট্রেলিয়ার যে নাতিশীতোষ্ণ তৃণভূমি, সেই নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম হচ্ছে ডাউন্স, যেটা এই মারে-ডার্লিং নদীর অববাহিকাতে এই জায়গাটাতে তৈরি হয়েছে। এবং এখানেতে কয়েক কয়েকটি স্থানেতে এই ওক, ম্যাপল, পপলার জাতীয় পর্ণমোচী গাছ দেখা যায়। আর অ্যাডিলেড অঞ্চলে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ জন্মায়। অ্যাডিলেড একটি সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, তো যে কারণে দেখো আমরা আগেতেই জানলাম যে এই মারে-ডার্লিং নদীর সরি মারে-ডার্লিং অববাহিকার এই দক্ষিণের যে সমুদ্র উপকূলবর্তী যে অঞ্চলগুলো আছে সেখানে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। তো অ্যাডিলেড এইরকম একটি অঞ্চলের মধ্যে পড়ে, তো যেখানেতেই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায় এবং যে কারণেতে এখানেতে ভূমধ্যসাগরীয় জলবায়ুতে জন্মানো উদ্ভিদ এখানেতে লক্ষ্য করা যায়। এবার দেখো এই যে কৃষি এবং পশুপালন কি হয় না, এই মারে-ডার্লিং অববাহিকা অস্ট্রেলিয়ার সবচেয়ে কৃষি সমৃদ্ধ অঞ্চল। এখানেতে উন্নত যন্ত্রের সাহায্যে গম, যব, ভুট্টা, ওট, রাই প্রভৃতি উৎপাদন করা হয়। আর দক্ষিণে ভূমধ্যসাগরীয় অঞ্চলেতে আঙুর, লেবু, আপেল, পিচ, কমলা লেবু, নাশপাতি প্রভৃতি ফলের চাষ হয়ে থাকে। এবার দেখো এই যে মারে-ডার্লিং অববাহিকা যেটা আছে এটা মূলত সমভূমি অঞ্চল, যে কারণেতে এবং নদীর পলিগঠিত সমভূমি অঞ্চল হওয়ার কারণেতে এখানেতে উর্বর কৃষি মৃত্তিকা রয়েছে, যার ফলেতে এটা কৃষি সমৃদ্ধ অঞ্চল। এবং উন্নত যন্ত্রের সাহায্যে এখানেতে কৃষিকাজ করা হয় এবং কৃষিজ ফসলগুলোর মধ্যে যেটা গুরুত্ব মানে যেগুলো সবথেকে উল্লেখযোগ্য তার মধ্যে গম, যব, ভুট্টা, ওট, রাই এগুলো পড়ে। আর ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়, কারণ দু রকমের জলবায়ু এখানেতে দেখা যায়, একটা হচ্ছে তোমার নাতিশীতোষ্ণ আর একটা ভূমধ্যসাগরীয়। তো এই ভূমধ্যসাগরীয় যে জলবায়ু অঞ্চল যে যেটা যেখানটাতে দেখতে পাওয়া যায়, কারণ আমরা জানি যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলেতে ফলের চাষ খুব ভালো হয়ে থাকে। তো যে কারণেতে সেই মারে-ডার্লিং অববাহিকায় যেখানে ভূমধ্যসাগরীয় জলবায়ু রয়েছে সেখানে আঙুর, লেবু, আপেল, পিচ, কমলা লেবু, নাশপাতির মতন বিভিন্ন ফলের চাষ করা হয়ে থাকে। এবার দেখো এই যে অববাহিকা আছে এখানেতে ডাউন্স নামে তৃণভূমিও তৈরি হয়েছে। তো যেখানেতে এই মেরিনো, লিঙ্কন, মাস প্রভৃতি ভালো জাতের ভেড়া প্রতিপালন করা হয়। তো এই অঞ্চলের উত্তরে এই কুইন্সল্যান্ড আর দক্ষিণ পূর্বে নিউ সাউথ ওয়েলসে গবাদি পশু পালন করা হয়ে থাকে। মানে এই তৃণভূমি অঞ্চলেতে মেষ পালন করা হয় এবং তার সঙ্গে সঙ্গে গবাদি পশু প্রতিপালন করা হয়ে থাকে। যেহেতু তৃণভূমি, ঘাস আছে, পশু খাদ্যের অভাব হয় না, সেই জন্যে এখানেতে এই ভেড়া এবং পশুপালন করা হয়ে থাকে। আর যেখান থেকে প্রচুর মাংস এবং দুগ্ধজাত দ্রব্য উৎপাদন করা হয়ে থাকে। গবাদি পশুর মধ্যে মূলত হচ্ছে গরু পড়ে। তো এই গরুর যে মাংস হয় বা ভেড়ারও মাংস, গরুর মাংস এবং গরুর যে দুধ হয় তার থেকে বিভিন্ন দুগ্ধজাত দ্রব্য এখানেতে তৈরি করা হয়ে থাকে। আর এই যে অস্ট্রেলিয়া গোমাংস উৎপাদনে সারা পৃথিবীতে পঞ্চম, মানে গরুর মাংস, আর পশম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। যেহেতু প্রচুর ভেড়া প্রতিপালন করা হয় এই ডাউন্স তৃণভূমিতে, যে ভেড়ার থেকে যে পশম তৈরি হয় সেই পশম উৎপাদনেতে এই প্রথম স্থান অধিকার করে। ভেড়ার যে লোম হয় গায়ে, সেই লোম থেকে এই পশম তৈরি করা হয়ে থাকে। যে মেরিনো যে মেষ হয়, এই যে মেষ বলছি, মেরিনো যে ভেড়া হয় থাকে, তো এই ভেড়ার লোম খুব মানে পশম তৈরির জন্য সবথেকে বেশি মানে উৎকৃষ্ট মানের এবং সবথেকে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো এই গরুর মাংস এবং পশম এই দুটোতেই এই অস্ট্রেলিয়ার এই যে অঞ্চলটি রয়েছে এটা খুবই উল্লেখযোগ্য। আর একটা দেখো, এখানে একটা ছোট্ট ইনফরমেশান আছে, এখানকার পশু খামারগুলো খুব বড় এবং যারা এখানেতে শ্রমিকের কাজ করে তাদের হচ্ছে জ্যাকোস বলে। অর্থাৎ এই যে তৃণাঞ্চলেতে যে সমস্ত বড় বড় পশু খামারগুলো হয় সেখানেতে এই পশুদের দেখাশোনা করার জন্যে যে সমস্ত শ্রমিকেরা কাজ করে তাদেরকে বলা হয়ে থাকে হচ্ছে জ্যাকোস বলা হয়ে থাকে।
এবার দেখো এর পরের পৃষ্ঠাতে যেটা এখানেতে একটা ছকের মাধ্যমেতে খুব সুন্দর করে দেখো যে এই যে মারে-ডার্লিং অববাহিকাতে কৃষি এবং পশুপালন যে খুব উন্নত তার যে কারণ আছে সেই কারণগুলোর মধ্যে পাঁচটি খুব উল্লেখযোগ্য মানে গুরুত্বপূর্ণ কারণ এখানেতে দিয়েছে যে কি কারণেতে এখানেতে এত উন্নত। তো দেখো এখানেতে বিস্তীর্ণ উর্বর প্লাবনভূমি এবং ডাউন্স তৃণভূমি। শুরুতেই আমরা যেটা জানলাম যে মারে এবং ডার্লিং এই দুটো নদীর পলি সঞ্চয়ের ফলেতে এখানেতে এই অববাহিকা অঞ্চলটি তৈরি হয়েছে এবং প্লাব মানে পলি সঞ্চয়ের দরুন আর প্লাবনভূমির জন্য প্রতি বছর বছর এখানেতে নতুন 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 ভাব করে পলি সঞ্চিত হয়। মানে নদীতে যখন বন্যা হয় মানে প্লাবন যখন হয় তখন সেই নদীর পলি এই বিস্তীর্ণ অববাহিকা অঞ্চলেতে জমা হয়, যেটা খুব উর্বর হয়, যেটা কৃষির ক্ষেত্রে খুব সাহায্য করেছে কৃষি উন্নতিতে। আর পশুপালনের দিক থেকে যদি দেখা যায় তাহলে এখানেতে হয় কি এই ডাউন্স তৃণভূমি আছে। দেখো এই যে এখানেতে ডাউন্স তৃণভূমির একটা ছবিও দেওয়া হয়েছে। এখানেতে বিভিন্ন পশু খাবার মানে খাবারের উপযোগী তৃণ জন্মায়। তো যেখানেতে এই তৃণভূমিতে পশুগুলোকে ছেড়ে দেওয়া থাকে, তারা সারাদিন ধরে ঘুরে ঘুরে এখানেতে এই তৃণগুলোকে খেয়ে থাকে। তো খুব স্বাভাবিকভাবেই যেটা পশু মানে পালনেতে একটা সাহায্য করেছে, মানে উন্নতিতে সাহায্য করেছে। তারপর দেখো নাতিশীতোষ্ণ জলবায়ু ও পরিমিত বৃষ্টিপাত। এখানেতে নাতি মানে নাতিশীতোষ্ণ জলবায়ুতে খুব বেশি গরম নয়, খুব বেশি ঠান্ডা নয়, তো যে কারণেতে একটা আদর্শ পরি মানে জলবায়ু তৈরি করেছে এখানেতে কৃষিকাজ এবং পশুপালনের জন্যে। আর বৃষ্টিপাত খুব বেশি হয় না, মানে যেরকম আমরা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল বা মৌসুমি জলবায়ু অঞ্চলেতে দেখি যে খুব বেশি বৃষ্টিপাত, আর্দ্র জলবায়ু, স্যাঁতস্যাঁতে পরিবেশ, সেটা কিন্তু এখানেতে হয় না। কারণ নাতিশীতোষ্ণ জলবায়ু এবং একদিকে আবার ভূমধ্যসাগরীয় জলবায়ু থাকার কারণেতে এখানেতে রৌদ্র ঝলমলেতে আবহাওয়া পাওয়া যায় এবং শীত এবং গ্রীষ্মের গ্রীষ্মকাল খুব একটা বেশি আর্দ্র নয়, কারণ বৃষ্টিপাতের পরিমাণটা যথাযথ, খুব বেশি নয় কমও নয়। তো যেটা এখানকার কৃষি এবং পশুপালনের উন্নতিতে সাহায্য করেছে। পর্যাপ্ত জলের যোগান এখানেতে, যেহেতু নদী গঠিত সমভূমি অঞ্চল, নদী আছে, মারে, ডার্লিং এবং আরও অন্যান্য যে সমস্ত নদীগুলো রয়েছে সেখান থেকে জল পাওয়া যায়, তো জলের কোনো অভাব এখানেতে নেই। জনসংখ্যার অল্প চাপ, তো ওশিয়ানিয়া মহাদেশের বিভিন্ন যে সমস্ত দ্বীপগুলো আছে তাতে জনসংখ্যার পরিমাণ খুবই কম। অস্ট্রেলিয়াতে মানে ওশিয়ানিয়াতে সবথেকে বেশি যদি লোক বসবাস করে, মানে দ্বীপগুলোর ইয়েতে যদি দেখা যায় তাহলে সেটা অস্ট্রেলিয়াতে হয়, কিন্তু অস্ট্রেলিয়াতেও খুব কম জনসংখ্যা, মানে জনসংখ্যার খুবই অল্প মানে কম থাকার কারণেতে এই কৃষি ওপরেতে বা এই কৃষি জমির ওপরেতে জনসংখ্যার চাপটা কিন্তু খুব কম। মানে যা কৃষিজ ফসল উৎপাদন হয় তা এই দেশের জনসংখ্যার অন্ন সংস্থান করার পরেতেও, খাদ্যের চাহিদা মেটানোর পরেও প্রচুর উদ্বৃত্ত থাকে, আর যেটা তারা বিভিন্ন দেশগুলোতে রপ্তানি করে থাকে। মানে খেয়ে উঠতে পারে না এদেশের জনসংখ্যা যা আছে, এখান থেকে যা উৎপাদন হয়, এই মারে-ডার্লিং অববাহিকা থেকে যে পরিমাণ কৃষিজ ফসল উৎপাদন হয়, সেটা এই দেশের যে জনসংখ্যা তাদের খাওয়া দাওয়ার মানে খাওয়ার পরেতেও প্রচুর পরিমাণে তো উদ্বৃত্ত থাকে, এক্সট্রা থাকে, যেটা রপ্তানি করা হয়ে থাকে। তো এটাও কিন্তু একটা উন্নতির কারণ। আর উন্নত জলসেচ এবং আধুনিক যন্ত্রপাতি প্রয়োগের মাধ্যমে এখানে কৃষিকাজ এবং পশুপালন করা হয়ে থাকে। দেখো পাশেতে এই যে মেরিনো মেষের লোম যে কাটা হচ্ছে, যেটা বললাম যে লোম থেকে পশম তৈরি হয়। তো দেখো এখানেতে এই যে শ্রমিকেরা কীভাবে মেষগুলোর গা থেকে এই ট্রিমার দিয়ে, মানে যেরকমভাবে আমাদের এই ট্রিমার দিয়ে যেরকম চুল বা দাড়ি কাটা হয়, ঠিক ওই রকমই ট্রিমার দিয়ে এই ভেড়ার গায়ের লোম চেঁচে ফেলা হয় এবং যে লোম থেকে এই পশমটা তৈরি হয়ে থাকে। তো এখানে কাজ করছে। তো এই কারণগুলো সম্মিলিতভাবে এই অঞ্চলের কৃষি এবং পশুপালনের উন্নত করেছে। এবারেতে দেখো আমরা দেখে নিই যে এখানেতে কী কী খনিজ সম্পদ পাওয়া যায়। তো এখানে দেখো খনিজ সম্পদ সেভাবে কিন্তু পাওয়া যায় না। অববাহিকা প্রান্তবর্তী অঞ্চলেতে সোনা, রূপা, তামা, সীসা, টিন পাওয়া যায় এবং সোনা এবং রূপা খুবই মূল্যবান। তো সেই মূল দুটো মূল্যবান খনিজ কিন্তু পাওয়া যায় এখানেতে। আর ব্রোকেন হিল রূপা, তামা আর কোবারে এই তামা উত্তোলিত হয়। আর এই ব্রোকেন হিল শহরকে রূপোর শহর বলা হয়ে থাকে। আর অ্যাডিলেডেতে সামান্য পরিমাণেতে কয়লা পাওয়া যায়। এবার দেখো এখানেতে শিল্প কী কী গড়ে উঠেছে। খনিজ সম্পদের অভাবের কারণেতে এখানেতে ধাতব শিল্প সেভাবে গড়ে ওঠেনি, কারণ এখানেতে লোহা বা লৌহ ইস্পাত শিল্পের কাজে লাগে আরও যে অন্যান্য যে সমস্ত খনিজগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যায় না সেভাবে, এবং কয়লারও যথেষ্ট অভাব রয়েছে। তো যে কারণেতে এখানেতে ভারী শিল্প, বিশেষত ধাতব শিল্প, লৌহ ইস্পাত বা যে শিল্প, এই রকম ধরনের কোনো শিল্প সেভাবে এখানেতে গড়ে ওঠেনি। কৃষি ও পশুপালনের উপরে নির্ভর করে পশম, বস্ত্রবয়ন, ডেয়ারি, ময়দা, বেকারি, মাংস শিল্প গড়ে উঠেছে। যেহেতু এখানে পশুপালনটা খুব ভালো হয়ে থাকে, তো যে কারণেতে পশম শিল্প, বস্ত্রবয়ন শিল্প এবং পশুজাত যে সমস্ত সামগ্রীগুলো পাওয়া যায়, যেরকম ধরো মাংস আছে, দুধ আছে, তো সেই সমস্ত শিল্পগুলো গড়ে উঠেছে এখানেতে, ডেয়ারি প্রোডাক্ট এবং মাংস শিল্প। এছাড়া যে গম উৎপাদন করা হয়ে থাকে সেখান থেকে এই যে ময়দা এবং বেকারি প্রোডাক্ট বিভিন্ন রকমের, সেই ধরনের শিল্প এখানেতে গড়ে উঠেছে। আর এছাড়া ইঞ্জিনিয়ারিং ও রাসায়নিক শিল্প এখানেতে গড়ে উঠেছে। অ্যাডিলেড, ব্রোকেন হিল, মিলডুরা এখানকার প্রধান শিল্প কেন্দ্র।
আর সবশেষে দেখো আমরা এখানে জানবো যে এই যে জনবসতি এবং শহর, তো এই অঞ্চল কিছুটা ঘন জনবসতিপূর্ণ, মানে সমগ্র অস্ট্রেলিয়ার সাপেক্ষে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে অস্ট্রেলিয়ার বেশিরভাগ অংশটাই কিন্তু মরুভূমি অঞ্চল, যেখানেতে জনবসতি খুব কম। তো মূলত এই মারে-ডার্লিং যে অববাহিকা যে অঞ্চলটি রয়েছে এইখানেতে জনবসতিটা তুলনামূলকভাবে এই দেশেতে সবথেকে বেশি। তবে জনসংখ্যা বেশিরভাগ বাস করে উপকূলবর্তী অঞ্চলে। অ্যাডিলেড এই অববাহিকার প্রধান শহর এবং বাণিজ্য কেন্দ্র। এছাড়া ব্রোকেন হিল, মিলডুরা অন্যান্য উল্লেখযোগ্য শহর। তো এই হচ্ছে মারে-ডার্লিং অববাহিকার সম্পর্কে আজকের আলোচনা। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমেতে আমি মারে-ডার্লিং অববাহিকা সম্পর্কে তোমাদেরকে ঠিকঠাক একটি ধারণা দিতে পেরেছি। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো। Thank you.